আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন? তো আগে দেখতে পারছেন আমরা গ্রামে আসছি। তো আজকে হলো বড় মায় হলো চাল ভাঙায় আনছে, আমাদের পিঠা খাওয়াবে তার জন্য। তো চালের গুঁড়ি তো অনেকগুলো ভাঙাইছে, এই যে দুইটা বলে রানছে রাখছে, এই যে একটা আর একটা হলো এই যে এটা, দুই ডিশ হলো চালের গুঁড়ি ভাঙানো হয়েছে। এখন এগুলো দিয়ে আজকে ভাপা পিঠা খাবো আমরা। তো বড় মাই কাইটে নিয়েছি, কাটাটা আপনাদের দেখাই। তো এই যে দেখুন আমার বাবাটা হলো এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় গুড় খাইতেছে। এই বাবা কি খাও, বুটির উপরে পড়বা। আর এখানে বড় মাই যে কাইটে নিতেছে গুড়গুলা। এই যে এই যে কি খাও কি খাও কি খাও, গুড় খাও না, মজা না গুড়। তো বুটির উপরে যাইতেছে, এই যে গুড়গুলা কাইটে নিতেছে, এই যে এখনই পড়ছিল বুটির উপরে। তাও কি দুষ্টু। তো এই যে দেখুন গুড় নিয়ে খাইতেছে, হাঁটতাছে আর খাইতেছে। কই কেমন লাগে, মজা লাগছে তোমার? আরাম পিঠা খাওয়ানোর আগে মজা লাগছে গো, মজা মজা মজা। গুড় খাইতেছে, হাইটে হাইটে গুড় খাইতেছে, দাদির কাছ থেকে আইনা আইনা খাইতেছে। আবারও যায় পরবার লাগে বুটির উপরে। তো এই যে গুড়টা কাটা হয়ে গেল, বড় মাই কাটলো অর্ধেক, আমি কাটলাম অর্ধেক। আর এখানে হলো যে পাতিল হলো, এটা হলো তিনটা করে পিঠা বানাবে মাটির দিয়ে। তো এই দিক দিয়ে হলো ফাঁকা জুবে দিয়ে তারপর পিঠা বানানো হবে। আর চালনি দিয়ে চালবো এখন গুঁড়িগুলা। তো এই যে চালনিটা দিয়ে চালা হবে, এখন আমরা চাইলে নিব, এই যে এটা দিয়ে গুঁড়ি চালবো, তারপরে আপনাদের দেখাই। তো এই যে গুঁড়িগুলো হলো পানি দিয়ে লবণ দেওয়া হলো, মিক্স করে নিলাম। এখন হলো চালনির মধ্যে চাইলে নিব। আর এই পাশে হলো বড় মায় হলো এই যে মাটির এটা খপরিটা, ওইটা হলো চুলার মধ্যে এগুলো ফিট করতেছে। এখন আগুন ধরাই দিব আমরা, তারপর আস্তে আস্তে হবে। তো এই যে বাঁশের চালনি, এটার মধ্যে এখন চালবো, চেলে নিব অনেক সুন্দর করে। চালার পরে হলো পিঠাগুলো বানাবো, ভাপা পিঠা। তো এই যে দেখুন বেশি করে নিলাম, এই যেভাবে ভেবে আস্তে আস্তে চাইলে নিতেছি। দেখুন চালার পরে দিয়ে খাবো আপনাদের কেমন হয়। এভাবে চাইলে নিতে হয় গুঁড়িগুলো, তারপরে ভাপা পিঠা বানাইতে হইব। তো আজান দিতেছে, একটু পরে দেখাই আপনাদের। তো চালনি দিয়ে যে চাইলে নিলাম, দেখুন এখন হলো পিঠার খোড়ার মধ্যে দিয়ে পিঠা বানাবো। তো এখন হলো এই যে জালটা ধরাই দিছি, গরম পানি গরম হইতেছে, যে এখানে প্রায় গরম হয়ে আসছে পানি, আর একটু পরে দিয়ে দিব। তো এখন হলো এই যে মাটির খোড়াগুলোর মধ্যে, আমাদের গ্রামে এই যে এগুলোর মধ্যে পিঠা বানায় ভাপা পিঠা। এই যে দেখুন কত সুন্দর, আমার কাছে খুব কিউট লাগে এগুলা, ছোট ছোট এরকম খুমচি, এই যে দেখুন কত সুন্দর। তো এইগুলোর মধ্যে এখন পিঠা বানাবো আমি, ভরে রাখবো, তারপর হলো একটা একটা করে দিয়ে দিব। তো আগে হলো পানিটা গরম হোক, পানিটা গরম হইতেছে, হইতে থাকুক, এই যে ভাপ উঠতেছে, আর একটু হবে। তো আমি এই পাশে ফাঁকে ওইগুলোর মধ্যে ভরে রাখি গুঁড়িগুলা।
আর এই যে এখানে গুড় আনা হয়েছে, এই যে দেখুন গুড় কাটছিলাম, ওইগুলা নিয়ে আসলাম। তো ই করে নেই, ভইরা নেই, একটা একটা করে ভরি দেখুন। আর এই যে নারকেলগুলোও দিব, নারকেল কুড়া ডিপে রাখা হয়েছিল, এখানে হলো এটা ছোলা হয়েছে, তো এগুলোও দিব। তো এই যে পিঠাগুলো ভরে নিলাম, তো পানিটাও গরম হয়ে গেছে, ঢাকনা চেঞ্জ করে দিলাম, ফাঁকা দিয়ে বাইরের জায়গা ভাববো। এখন পিঠা একটা একটা করে দিয়ে দিব, তো দেখাই দিয়ে দিই।
কি করছে মধু?
তো এই যে দেখুন পিঠা হয়ে গেল, এক দফা দিছি, আবার আরেক দফা হইতেছে।
বৃষ্টি বৃষ্টি হাতে মেশ টানলাম।
তো এই যে পিঠা বানানো হয়ে গেল,
আর আমাকে ম্যাচ দেখছ তা
উঠান। এই যে বানানো হয়ে গেছে, একটা একটা অলরেডি হয়ে গেল।
বাস বাসনে দিলে না,
এই যে এখানে দিয়ে নন, এটা দিয়ে নন একটা খুপড়ির মধ্যে।
বাসন আনগা বইনে যাও,
আমার আব্বা একে খেয়ে নেব, আব্বা একে খেয়ে নেব।
ওই দেখো, ওই যে কি রে দেখ।
কত সুন্দর চমৎকার পিঠা। আর আপ খাইবেন একটা? আমার না এই তিন খুপড়ি গুলো না কেমন লাগে, গরম লাগে বেশি।
আমার ভাল লাগে না, আমি তাই কলসি দিয়ে বানাইছি নে।
আপনি নাতি নাত করে গেলে একশোটা আপনি কুলসি দিয়ে কামাই
দিলে রেনছে দুইটা পিটাই না ভিজাই দিবার কথা।
দুধ দিয়ে না, তাই করেন, তাই ভালো হইব।
হ্যাঁ
তো তিনটা অলরেডি এই যে বানানো হয়ে গেল, আর তিনটা দিয়ে দিল। এই আনিকা, এই লাইন থেকে একটা খাও। তো এই যে তিনটা বানানো হয়ে গেল পিঠা, মাটির চুলায় তিনটা। বাসন নিয়ে এসে আমার মেয়ে, বাসন। এই যে দাঁড়া, বাসন নিয়ে এসে তিন প্লেট নিয়ে এসে উঠাই দেন। এই যাইসা বেগম আইছে খাওয়ার জন্য, এই আব্বা আইছে।
দুইটা দেখে
খাও, গরম গরম পিঠা খাও, বানাই দিলাম।
আজকে
কে ওই যে রাত বানাইছে না, যাম না কি করুম, আমরা খাম না। বেশি বেশি নারকেল আর গুড় দিছি, বুঝছা, বেশি করে নারকেল দিছি, বেশি করে গুড় দিছি।
আমি আমি মানে মাইলে আইলে আলামি পাঁচ মনে
খাও। এই যে আমার আব্বাই খাইতেছে বাপা পিঠা,
একটা টয়লেটে টয়লেটে
আমি খাইতেছি, তুমিও খাইতেছ, খাও।
লাগে না লাইনা দিয়ে।
তুমি ওইখানে কোথায় বসবা? ওইখানে না, চেরাই না, চেরাই না বসে নে। তো গাইস এই দেখুন আমার রাজকন্যাটা এসে খাইতেছে, খাওয়া শুরু করে দিতেছে পিঠা। কেমন হয়েছে পিঠা বাবা?
মজা।
অনেক মজা না? এই যে তুমিও খাও, যাও ওইখান থেকে খাও, আপনার কাছ থেকে খাও, যাও। ওই যে দেখো কত গুড় বের হয়েছে, মিষ্টি গুড়।
দেখো দেখো খাও।
খুশবুরে খাওয়াই দাও।
তো গাইস এই যে পিঠা বানিয়ে নিলাম, এখন আমরা খাইতেছি। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস। আমি পিঠা আরও রয়েছে, ওগুলো বানিয়ে শেষ করি। তো আপনাদের আল্লাহ হাফেজ দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা করে শেয়ার করে দিবেন। কেমন মজা হয়েছে? অনেক মজা না?
হুম, গরম গরম।
অনেক মজা, গরম গরম মজা। তো ভাপা পিঠা গরম গরমই মজা। তো খাইতেছি আমরা, বানাইতেছি আর খাইতেছি। এই যে দেখুন আরো তিনটা বানিয়ে নিছি এখানে, তো এগুলোও খাবো, মানে এই যে এখানে হইতেছে। তো আপনাদের মাঝে থেকে বিদায় নিয়ে নিলাম। তো শীতে আইসা বাবার বাড়ি আইসা অনেক আনন্দ করতেছি, আর গ্রামে মাটির চুলায় বসে বসে ভাপা পিঠার মজায় অনেক নিতেছি। আপনারা তো নিতে পারতেছেন না, তো আমাদের মাঝে থেকে নিয়ে নিবেন।
এখন বাড়িতে
আর আমরা খাইতেছি।
চেন্নাই বিয়ে করো।
সামনে আসতেছে না খুশবু।
কি সুন্দর কথা শিখছে রে আমার মেয়েরা।
তো আমি এই যে এখানে পিঠা বানাইতেছি বসে বসে। তো আমার রাজকন্যারে এই যে এখানে বসে বসে খাইতেছে। ওই যে খুশবু আবার একটা চেন নিয়ে আসলো খাওয়ার জন্য। আপনি সাথে খাও, একসাথে খাও, একসাথে খাও, একসাথে খাও। জাকা নিয়ে পড়ছে আমার মেয়েরা, খাওয়াই দেওয়ারে। আল্লাহ হাফেজ দাদা দুজনে একটা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন নামাইনি।